আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Chhatak To Doara Facebook news পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকাল থেকে এখন পর্যন্ত টানা বর্ষণের ফলে বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে এবং বন্যার আশঙ্কা। আপনারা ইতিমধ্যে জানেন, এই সিলেট শহরে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরের কাছ থেকে জানতে পেরেছি। ইতিমধ্যে আমরা আছি গোবিন্দগঞ্জ বাজারে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে টানা বর্ষণের ফলে গোবিন্দগঞ্জ বাজারের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকুন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই ফুটপাতের এই ব্যবসা অনেক ব্যবসা দোকানপাট অনেকটাই বন্ধ, আর অনেকজন আবার এই ছাউনি দিয়ে ব্যবসা করছেন। আপনারা দেখছেন অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর এই ভারী বর্ষণের ফলে এই সুরমা নদী সহ কুশিয়ারা নদী, এই বিভিন্ন নদ নদীর পানি বেড়েই চলেছে। আর পাড়া সতর্কতা অবলম্বন করুন এবং আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করুন, করে দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট তথ্য জানানোর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।